रे नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया।
নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। বিয়ের দিন দেখো একদম ভোরবেলায় সবাইকে সুপ্রভাত জানিয়ে ব্লগটা শুরু করলাম। তোমরা যারা আগের ভিডিও দেখেছো তারা জানো ভোর 4টের সময় উঠে আমরা কয়েকজন এও মিলে গঙ্গা নিমন্ত্রণ করতে গেছিলাম দিদিদের বাড়ির কাছেই যে পুকুর আছে সেখানে। আর ভোরবেলা এক ঘটি জলও তুলে আনতে হয়। আর বিয়ের ভিডিওগুলো দিতে আমার একটু দেরিও হচ্ছে, কারণ হচ্ছে সব ভিডিও আমার কাছে নেই, সবার কাছ থেকে নিচ্ছি। তার ফলে অন্য ফোন থেকে আমার ফোনে ব্লুটুথ দিয়ে আনতে একটু সময়ও লাগছে, তারপর সাজাতেও একটু সময় লাগছে। তারপর গঙ্গা নিমন্ত্রণ করে এসে অর্চিকে সকালে যে আমাদের দধিমঙ্গল হয়, দই খই চিড়ে মাখিয়ে খাওয়াতে হয়, সেরকম ভোরবেলাতে খাইয়ে দেওয়া হলো। তারপর পুরোহিত মশাই ওদিকে চলে এসছেন। আবার এইদিকে ওদের যে আরও বিয়ের অনেক নিয়মকানুন থাকে সেগুলোও হচ্ছে। মানে ঢেকিতে ধান ভাঙতে হয়, তা এখন তো আর ধান ভাঙা সম্ভব নয়, চালের মধ্যে কয়েকটা ধান দিয়ে নিয়ম রক্ষা করতে হয়। এদিকে জামাইবাবুও বসে পড়েছে অধিবাসের যে নিয়মগুলো আছে সেগুলোর জন্যে। মেহেন্দির রঙটা কিন্তু খুব সুন্দর এসছে এবং তারও একদিন দুদিন পরে যেন মেহেন্দির রং আরও ভালো হয়েছিল, যেটা আমাদের হাতেও তো হয়েছিল, ওই রঙটা যেন আরও গাঢ় হয়েছিল, আরও সুন্দর হয়েছিল। আর দেখো বিয়ের কনেকে দেখো, ও বাচ্চা ঘাটতে এত ভালোবাসে। এটা হচ্ছে ওর জ্যাঠতো দাদার ছেলে, এই মাসখানিক আগে হয়েছে। মানে সারা দিন ওর কাছে যদি বাচ্চা রাখা হয় না, ও ভালো সামলাতে পারে। এরপর আমরা গেলাম পুকুরে জল সইতে।
জল সইতে গিয়ে পুকুর থেকে যে জলটা তুলে আনা হলো, ওই জলটা আর ভোরবেলাতেও যে জল তোলা হয়েছিল ওই জলটা দিয়ে গায়ে হলুদের পরে মেয়েকে স্নান করানো হবে। তারপর আমরা হাতে সবাই মেহেন্দি পরেছিলাম, একটু ফটোশ্যুট করে নিলাম। এরপর গায়ে হলুদের পরে আরও অনেক নিয়মকানুন হয়েছিল, সেগুলো করে মেয়েকেও সাজিয়ে গুছিয়ে রেডি করা হলো। তারপর আমরাও নিজেরাও সেজে গুজে দেখো একদম চলে আসলাম। যদিও আমাদের সাজতে একটু বেশি দেরি হয়ে গেছিলো, পার্লারের লোকের কাছেই সেজেছিলাম, কিন্তু যা হয় অনেকজন থাকলে এক একজন করে সাজতে একটু সময়ই লাগে। আর তোমরা আগের ভিডিওতে কমেন্ট করেছো যে আমাকে সেজে ভালো লাগছে, কিন্তু বিশ্বাস করো আমাদের কিন্তু আমাকে আর দিদিকে ভালো লাগছিল না। মানে সবাই বলেছে যেহেতু না আমাদের এইভাবে দেখার অভ্যাস নেই তো সাজি না আমি আর দিদি। এবার দিদির সাথে ছবিই তোলা হয়নি, তোমাদের দিদির সাজটা দেখাবো কি। এরপর একটা দুঃখের খবর বলি আর কি, মানে এই দুঃখটা আমার সবসময় থাকে। আমার ছেলেকে বলেছিলাম একটু ছবি তুলে দে, আমি কিন্তু বলেছি দাঁড়া যখন বলবো তখন। ও কিন্তু তোলা শুরু করে দিয়েছে, মানে ও কতক্ষণে ছবিটা তুলে এখান থেকে পালাবে, মানে ও আমার ধারে কাছেও আসে না, কোনো অনুষ্ঠান বাড়িতে ও আমার ধারে কাছেও আসে না। এবার যেই এসছে আমি ক্যামেরাটা ধরিয়ে ফোনটা ধরিয়ে দিয়েছিলাম, মানে কোনো রকমে ছবিটা তুলে পালিয়েছে, যে কারণে ছবিটা কিন্তু আমি আর কাটলাম না, তোমাদের দেখালাম। মানে এরকমই হয় আমার সঙ্গে আর কি। তারপর আমার যে মামাতো দিদি লক্ষ্মী দিদির সঙ্গেও একটুখানি সেলফি তুলে নিলাম। এরপর এসে দাঁড়ালাম, বর আসছে, বর এসে গেছে অনেকটা দূর আগের থেকে বাজনা বাজিয়ে বাজি ফাটিয়ে বরকে আনা হচ্ছে।
আর এটা অর্চির বান্ধবী, দেখো গোলাপ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, বরযাত্রীদের দেবে বলে। ও নিজেই বললো যে মাসিমণি চলো তোমার সাথে একটা ছবি তুলি। এবার ছবি তুলতে গিয়ে যেই দেখছে ভূত ভূত মতন, ও হাসছে আমিও হাসছি। তা আমি ছবিটা রেখেই দিলাম, কাটলাম না, থাক না, এটাও একটা স্মৃতি হয়ে থাকবে। অর্চির বিয়ের সময় রাস্তার ধারে দাঁড়িয়ে প্যান্ডেলের সামনে ভূতের মতন ছবি তুলেছিলাম। সবই থাক, ভালো মন্দ সবই থাক না আমার ভিডিওতে।
চোখ তুলে দেখো না কে এসেছে, আরে নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে।
বরকে আধা ঘন্টা দাঁড় করিয়ে বাজি টাজি ফাটিয়ে নাচানাচি হয়েছিল। যে জিনিসটা আমার মনে হয় পরে মনে হয়েছিল যে জিনিসটা এতটা করা ঠিক হয়নি, অল্প একটু সময় ঠিক আছে, আধা ঘন্টা বা 40 মিনিট একটু বেশি হয়ে গেছে। অনেক দূর থেকে এসে না ওরকম দাঁড়িয়ে থাকতে কারোরই ভালো লাগে না। আমার মামাতো ভাইয়ের বিয়ের সময় যখন বরযাত্রী গেছিলাম ওরকম দাঁড় করিয়ে অনেকক্ষণ নাচানাচি করেছিল, ভালো লাগেনি। এতটা ঠিক না, অল্প একটু সময় ঠিক আছে। তা যাই হোক, বিয়েতেই হয়তো সবাই একটু করে, কিছু বলাও যায় না। এরপর দেখো এটাকে রাজবরণ বলে, দিদি রাজবরণ করে নিচ্ছে। এখানেও অনেক নিয়মকানুন আছে, সেগুলো করে নিচ্ছে।
অর্চিকে তো ওখানে বসানো হয়েছিল, তারপর যখন বর চলে আসলো, বর তো ওই সামনে দিয়ে গিয়ে ও বরের জায়গায় বসবে, তাই অর্চিকে ঘরে নিয়ে আসা হয়েছিল। এসে এবার ওকে রেডি করে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ শুভ দৃষ্টি হবে, মালা বদল হবে। কেমন লাগছে বলো? আর ওর খুব শখ ছিল পানে এরকম কলকা আঁকা হবে, যেটা আমারও খুব শখ ছিল যে ও কলকা আঁকা পান দিয়েই শুভদৃষ্টি হবে, কিন্তু সেই পানে কলকা আঁকতেই ভুলে গেছিলো। মানে আমারও মনে ছিল না, ওরও মনে ছিল না। যখন শুভ দৃষ্টিতে যাবে তখন পান রেডি করতে গিয়েই আমার মনে পড়েছিল ঝটপট করে, তারপরে আমি পানটা রেডি করেছিলাম। না হলে আমারও একটা আফসোস থেকে যেত, মানে আমাদের সময় তো ছিল না। এখন যেগুলো হচ্ছে আমি ওর মধ্যে দিয়ে কিন্তু পূরণ করেছি, মানে ওরও কোনো শখ অপূর্ণ নেই। ও যা যা ওর শখ ছিল, ওকে কোনো ইমিটেশান পরানো হয়নি, সব সোনা পড়েছে। এবং আমারও যেগুলো শখ ছিল হয়নি, ওর মধ্যে দিয়ে কিন্তু আমি পূরণ করেছি। ওর শখও পূরণ হয়েছে, আমার শখও পূরণ হয়েছে। এরপর দেখো শুভদৃষ্টির পরেই মালা বদল হবে।
এরপর চলল ফটোগ্রাফারদের ফটোশ্যুট। নিয়ম যখন হয় তখন ওরা ওদের মনের মতন করে তো ছবি তুলতে পারে না, পরে আবার করানো হয়, কিন্তু মালাবদল করানো হয়নি। যেটা নিয়ম হয়ে গেছে সেটা দ্বিতীয়বার হয়নি, কিন্তু ওদের ফটোশ্যুটের জন্য ওরা ওদের মতন করে আর কি করিয়েছিল।
নম এতে গন্ধপুষ্পে এতদ্ধিপতয়ে নম প্রজাপতয়ে নম। এতে।
এরপর পুরোহিত বললেন আর কি ওদের দুজনকে দাদা ঘোরাবে আর কি, অর্চিত দাদা আর কি, ব্রহ্মাকে সাক্ষী রেখে আর কি ঘোরানো হবে, দাদার সাথে থাকবে। তো সেই অনুযায়ী আবার সব কিছু সরিয়ে গুছিয়ে দেওয়া হলো।
তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা যেহেতু অনেক বড় হয়ে যাবে তাই বাকি অংশটা দেখাবো পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।